আসসালামু আলাইকুম, ES Plumbing Sector-এর মধ্যে থেকে আমরা একটা সেফটি ট্যাঙ্কি ঢাকনা লাগানোর ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এই যে সেফটি ট্যাঙ্কির ঢাকনার কিভাবে আমরা বসাই সেটা দেখাচ্ছি। এই যে এখানে আমরা এইভাবে গ্রুপ কেটে নিছি, কেটে নিয়ে আড়াই ইঞ্চি পর্যন্ত গ্রুপ কেটে নিয়েছি, যতটুকু হচ্ছে ম্যানুয়ালের ঢাকনার বাতি আছে। এই যে এখানে বসাচ্ছে, আমরা কিভাবে কাটেছি এই যে এটা দেখাই। এই যে আমরা এই গ্রুপটা করে নিয়েছি যেন ম্যানুয়ালের ঢাকনা যেন ই না হয়। এই যে এই যে যে একুশ ইঞ্চি একটা ম্যানুয়াল ঢাকনা এই যে গ্রুপের মধ্যে পড়ে গেল, এটা কিন্তু টাইসে একদম মেকআপ হয়ে যাবে। অল্প একটু গ্রুপ না করলে যদি আমরা শুধু উপরে বসাই দিই তাহলে কিন্তু এটা কিন্তু জামটা ছুটে যায়। যে সুন্দর মতো আমরা হচ্ছে লেখা গ্রুপটা করে নিছি, করে নিয়ে যে এখন আমরা এইভাবে একদম ভিতরে যেন মশলা যায় টিপে টিপে হাত দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। এটা একদম পারফেক্ট একদম জাম হবে ইনশাল্লাহ। এই যে এইভাবে গ্রুপ কেটে নিছি। এই যে এই ভিডিওটা আপনারা পুরোটা দেখলে আপনারা জানতে পারবেন যে কীভাবে এটা বসালে সুবিধা হবে। যে যে এটা গ্রুপ কাটা হয়েছে এইভাবে, এটা আমরা পুরোপুরি কেটে বসাই দিলাম। উপরে বসাই দিলে বেশিরভাগই জাম ছুটে যায়, কারণ বালু দিয়ে এক্সট্রা বসালে ছুটে যায়। যে একদম পারফেক্ট এই যে এইভাবে আমরা জাম দিচ্ছি। এই যে খুবই সুন্দর মতো জাম হচ্ছে। এই যে ভিতরে যে গ্যাপ আছে, এই যে গ্যাপ বালু দিয়ে আমরা মেকআপ করে দিচ্ছি। আশা করি যে এটা উঠবে না এবং কি সর্বোচ্চ ভালো মানের কাজ হবে। যেহেতু ঢালার মধ্যে ম্যান ম্যানওয়ালের ঢাকনা দিয়ে দিলে টাইসে অনেক নেমে যায়, অনেকখানি নেমে যায়, এই জন্য আমরা ঢালাই উপর থেকে অল্প একটু কেটে আমরা বসাই দিলাম যেন লেভেলটা অ্যাকুরেট হয়। ঢালাই লেভেল টাইসে একদম সমান হয়ে যাবে ঢাকনা। এই যে সুন্দর মতো হাত দিয়ে ফিনিশিং করে দিচ্ছি আমরা। আমরা ভিতরেও পরিষ্কার করা টাঙ্কি, তারপরেও আমরা একটু অর্ধেক বালু পড়তেছে, এটা এখন <laughs> কিছু করার আর তারপরে চেষ্টা করবো পরিষ্কার করে যতটুকু করার। এই যে সাইডে যে যেন কোনো লিকেজ বা কোনো হাওয়া মাওয়া কোনো কিছু বের না হতে পারে, এই জন্য আমরা সুন্দর করে জাম দিচ্ছি। আসলে কাজ অনেক কোয়ালিটি হয়, আমরা চেষ্টা করি ইএস প্লাম্বিংয়ের আমরা চেষ্টা করি খুব ভালো মানের কাজ করার জন্য। এটা আর এফ এল এর একটা একুশ চব্বিশ একুশ ইঞ্চি একুশ ইঞ্চি বোধ হয় এটা কি, হ্যাঁ একুশ ইঞ্চি একটা ম্যানুয়াল কভার। এর খুবই ভালো মানের একটা কভার। আর এফ এল এর এই ম্যানুয়াল কভারটা খুবই ভালো মানের। এটা তো ঢালাইয়ের কভার হয়, এটা লোহা হয় না, খুবই সুন্দর। এই যে এখানে দাগ দেওয়া হচ্ছে, আমরা দাগটা তুলে নিচ্ছি। কিভাবে আমরা প্রসেসটা করি দেখা।